Sonai সমষ্টির মাননীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, সভাতে উপস্থিত বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের সদস্যের প্রতিনিধি রাকা মজুমদার, সভাতে উপস্থিত শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ আসনের সম্মানিত প্রতিনিধি, সভাতে উপস্থিত কাপ্তানপুর কাজিরোড জেলা পরিষদ আসনের জেলা পরিষদ সদস্য আমার ছোট ভাই সুফিয়ান লস্কর, সভাতে উপস্থিত বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী মহাশয়া, সভাতে উপস্থিত ওনার প্রতিনিধি শামসুল আলম ইসলাম বড়ভূঁইয়া সাহেব, সভাতে উপস্থিত বাগপুর নির্গাম জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং সদস্যের প্রতিনিধি আমার ইসলাম ভাই, সভাতে উপস্থিত আমার হানিফ ভাই, সভাতে উপস্থিত কৃষ্ণপুর জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি অলোক লস্কর মহাশয়, সভাতে উপস্থিত সাতকরাকান্দি জিপি পঞ্চায়েত সভাপতি সাহেব, সভাতে উপস্থিত বাঁশকান্দি জিপি পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত সাহেব, সভাতে উপস্থিত আমার সংখ্যালঘু, বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি আমার আজাদ ভাই, সভাতে উপস্থিত সর্বস্তরের বাঁশকান্দি ব্লকের সর্বস্তরের কর্মচারীবৃন্দ এবং আমার যুবক ভাইয়েরা। আজকে আমরা যে ঐতিহাসিক একটা দিন, যেখানে আমরা Sonai সমষ্টির সম্পূর্ণরূপে অন্তর্ভুক্ত হয়েছে এই ব্লক। আগে আমাদের শুধু একটা জিপি ছিল, শুধু একটা জিপি ছিল, যেটা বাজরিপাড় জিপি আমাদের বাঁশকান্দি ব্লকে। সেই সুবাদে আমি আসতাম রেগুলার, প্রায় আসতাম বাঁশকান্দি ব্লকে এবং Sonai ব্লকে যেতাম। আমরা দেখতে পাই যে বাঁশকান্দি ব্লকে যেভাবে কাজকর্ম এবং উন্নয়ন নিয়ে আপনারা সবাই সব সর্বস্তরের কর্মচারীবৃন্দ যেভাবে সচেষ্ট থাকেন এবং যেভাবে কাজ করে যান এবং উন্নয়ন যেভাবে হয়ে যাচ্ছে আগের থেকেই, বিভিন্ন এখানে এমজিএনরেগা বলেন, এখানে 15 ফাইন্যান্স, 14 ফাইন্যান্স বলেন, সব কিছুতেই আপনাদের এই ব্লক আগে থেকে এগিয়ে আছে। এখন আমরা যেভাবে আমাদের, যেহেতু আমাদের সম্পূর্ণ ব্লক Sonai সমষ্টিতে এসে গেছে, সেই হিসাবে আমরা আশা করি বিধায়ক সাহেব যেভাবে সচেষ্ট থাকেন সর্বদা গ্রামীণ উন্নয়ন নিয়ে, তো আমি আশা রাখি আগামীতে কিছুদিনের মধ্যে এই ব্লকে আরো একটা বিরাট পরিবর্তন আসবে এবং কাজ হবে। এবং আপনাদের সবাই এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বস্তরের কর্মচারীবৃন্দকে আমি সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।